যে ছেলেকে মর্গে খুঁজেছিলেন বাবা, এখন তিনি সরকারের উপদেষ্টা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন, পেয়েছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব। তাকে নিয়ে গর্বিত তার শিক্ষক বাবা বিল্লাল হোসেন। আসিফ মাহমুদ সবুজ ভূঁইয়ার বাড়ি কুমিল্লার মুরাদনগর উপজেলার বাঙ্গরা বাজার থানাধীন আকবপুর গ্রামে। তার বাবা মোহাম্মদ বিল্লাল হোসেন আকবপুর ইয়াকুব আলী ভূঁইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তার মা রোকসানা আক্তার একজন গৃহিণী। আসিফ মাহমুদ তার বাবা মায়ের একমাত্র ছেলে। তার বড় একজন ও ছোট দুজন বোন রয়েছে। তিনি জানান, বিল্লাল হোসেনের সম্পর্কে কথা বলার জন্য পরিবারের সদস্যদের না জানিয়েই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন আসিফ মাহমুদ। প্রথম দিকে পুলিশের গুলিতে কয়েকজন শিক্ষার্থী মারা যাওয়ার পর তার পরিবার জানতে পারে যে সে আন্দোলনের সমন্বয়ক। তখন আসিফ মাহমুদকে বাড়ি ফিরে আসতে অনুরোধ করেন বাবা মা বোনেরা। পরিবারের সদস্যদের অনুরোধ প্রত্যাখ্যান করেন আসিফ। বলেন, আমার অনেক ভাই বোন পুলিশের গুলিতে শহীদ হয়েছেন, আমি আন্দোলন থেকে ফিরে আসব না, হয় গুলি খেয়ে মরব, না হয় আন্দোলন সফল করে ঘরে ফিরব। এরপর থেকেই আসিফ মাহমুদের পরিবারে আতঙ্ক আর উৎকণ্ঠা শুরু হয়। বিল্লাল হোসেন বলেন, ৫ দিন নিখোঁজের সময় মা বাবা বোন সহ পরিবারের সবার অবস্থা অনেক খারাপ হয়ে যায়, বন্ধ থাকে সবার খাওয়া দাওয়া। আমরা লাশ ঘরে গিয়েও তাকে খুঁজেছি। আন্দোলন সফল হওয়ায় অনেক ভালো লাগছে, তবে আমরা চাই এমন খুনি ফ্যাসিবাদী সরকার আর কখনো না আসুক। তিনি আরও বলেন, আসিফের বৈষম্য বিরোধী আন্দোলনে যাওয়ার সংবাদ পেয়ে আমরা আতঙ্কিত হয়ে পড়ি। আতঙ্ক আর উৎকণ্ঠা নিয়ে প্রতিদিন আসিফের সঙ্গে যোগাযোগ করি, কিন্তু ১৯ জুলাই তার সঙ্গে সব ধরনের যোগাযোগ বন্ধ হয়ে যায়। তারপর বিভিন্ন জায়গায় তাকে খোঁজ করেও পাইনি। ২৩ জুলাই ইত্তেফাক পত্রিকায় খবর প্রকাশ হয় আসিফ মাহমুদকে গুম করা হয়েছে। তারপর আমরা শাহবাগ থানায় নিখোঁজের ডায়েরি করতে গেলে ওসিও আমাদের জিডি নেননি। সেখান থেকে যাত্রাবাড়ি থানায় যাই, সেখানেও একইভাবে আমাদের ফিরিয়ে দেয় পুলিশ। তারপর ঢাকা মেডিকেলে গিয়ে প্রতিটি ওয়ার্ডে খোঁজ করি, কিন্তু আসিফের কোনো সন্ধান না পেয়ে শেষমেশ হাসপাতালের লাশঘরে গিয়েও খোঁজাখুঁজি করেও তাকে পাইনি। তারপর প্রেস ক্লাবে গিয়ে সংবাদ সম্মেলন করে আসিফের গুমের বিষয়টি দেশবাসীকে জানাই। বিল্লাল হোসেন আরও বলেন, ২৪ জুলাই হাতির ঝিল এলাকায় আসিফ মাহমুদকে অজ্ঞান অবস্থায় পাওয়া যায়। এ সময় তাকে গণস্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিলে সেখান থেকে ২৬ জুলাই পুলিশ পরিচয়ে আবারও তাকে তুলে নিয়ে যাওয়া হয়। ২৭ জুলাই ডিবি কার্যালয় থেকে ফোন করে জানায় আপনার ছেলে ডিবি কার্যালয়ে আছে। আমি আর আসিফের মা সেখানে গিয়ে দেখা করলে তার ছেড়ে দিবে বললেও পরে আর ছাড়েনি। তিনি আরও যোগ করে বলেন, আসিফ ছোটবেলা থেকেই একরোখা ছিল, যেখানে অন্যায় দেখত সেখানেই প্রতিবাদ করত। সেই একরোখা স্বভাব আজ তাকে সরকারের উপদেষ্টা বানিয়েছে। আমি বাবা হিসেবে অনেক গর্বিত। এই আন্দোলনে নিহত সবার পরিবারকে আর্থিক সহায়তা ও পরিবারের একজন সদস্যকে চাকরি দেওয়া সহ সব সমন্বয়ক এবং আন্দোলনকারীদের নিরাপত্তার দাবিও জানান তিনি।
এবং এটাও বলেন, 2013 সালে কুমিল্লার ইয়াকুব আলী ভূঁইয়া পাবলিক উচ্চ বিদ্যালয় থেকে অষ্টম শ্রেণী পাশ করেন তিনি। পরে ঢাকার তেজগাঁওয়ের নাখালপাড়া এলাকার হোসেন আলী কলেজ থেকে উচ্চতর ডিগ্রি লাভ করেন। সেখানে উচ্চ মাধ্যমিকের গণ্ডি পার করে সব ক্লাসে ভালো ফল পাওয়া আসিফ প্রথমবারই চান্স পান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষা বিজ্ঞান বিভাগে।